সামনে দুর্গাপূজা, আপনারা আসবেন, মাকে দেখতে আসবেন। এটা ভাটারা কালী মন্দির, ঢাকা, বাংলাদেশ। অবশ্যই আপনারা আসবেন, দেখেন মন্দিরটা, দেখেন মাকে দেখেন, প্লিজ সবাই মাকে দেখেন। প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন প্লিজ। আপনাদের কাছে সবার কাছে অনুরোধ, আপনি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা অনেক কষ্ট করে ভিডিও ভিডিওগুলি বানাই। মূল লক্ষ্য হচ্ছে আপনাদের কাছে বিভিন্ন মন্দিরের ব্যাপারে বলা, ঠাকুর দর্শন করানো, এটাই মেন লক্ষ্য। তারপর যদি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সেক্ষেত্রে আমাদের জন্য অবশ্যই কিছু হলো আমরা এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ।